হ্যালো গাইস, আবারও যাচ্ছি আমরা একসাথে, আবারও বাজার যাচ্ছি ঘুরতে। আজকে আমাদের এখানে একটা বিশাল বড় মার্কেট আছে, ওই মার্কেটে যাচ্ছি।
अभी मजा आएगा ना भिड़ू।
এই ছেলেটা শপিং করবে, কাজু নেবে 1 কিলো, বাদাম নেবে 1 কিলো, কিশমিশ নেবে 1 কিলো।
কি কি নিবা গো?
শরীরে খাওয়া দাওয়া করবে।
আর সুজন, আর সুজন ব্যাগে কি তুমি শপিং করবে, তার জন্য ব্যাগ নিয়েছো?
শপিং করবো, তাহলে ব্যাগ নিয়ে যাচ্ছি।
ওই শপিং মলে ব্যাগ ট্যাগ দেয় না, ওর জন্য
এই ছেলেটার মুখটা শুকিয়ে গেছে দেখো, তার জন্য কাজু মাজু নেবে খাওয়ার জন্য।
আর সুমন, তুই আজ পেছে কেন রে?
আর ভাই রে ভাই,
তোর মনের গতি মতি ভালো নাই নাকি?
কাজ করে মনের গতি হারিয়েছে রে ভাই।
তো সবাই মিলে রওনা দিচ্ছি আজকে আমরা।
আর ভিডিও করছি না।
আমার জামার কালার দেখছো তো সব?
তোমার জামার কালার চকচক করছে, হ্যাঁ? তো বাজার যাচ্ছি আমরা, রাস্তায় তো আজকে খুব জ্যাম নাকি গো? তা কি বলছো? এ সুমন, সেদিন তো বিরিয়ানি খাওয়ালে কাঁদছিলি খুব, আজকে কি খাবি বল?
আজকে ফুচকা খাওয়াবো।
আজকে কি খাবি?
ফুচকা খাওয়াবো।
তো সারাদিন কাজ করার পরে সবাই মিলে একসাথে যাচ্ছি, এটাই খুব ভালো লাগছে।
এই যে ছেলেটার থারটা নষ্ট হয়ে গেল। তার জন্য
সাধুর ভাই থারখান খারাপ হয়ে গেছে।
এটাই মনে দুঃখ।
নাহলে থারে করে যাইতো। তো যাই হোক, আমরা বাজার যাচ্ছি, একটু ঘোরাফেরা করব। তো একটু bye bye, high high দিয়ে দাও সবকে।
টাটা।
দেখা হবে আবার পরের ভিডিওতে।
হাই গাইস, লাইকটা করে দিও ভালো লাগলে।
তো দেখা হবে আবার পরের ভিডিওতে। Bye bye, tata. আজকের মতো এই পর্যন্তই।